পরেরটাতে চলে যাই। এখানে কি বলছে, প্রপার নাউনকে আমরা কখন common noun হিসেবে ব্যবহার করি। সো সাদৃশ্যের তুলনা করতে তুলনীয় প্রপার নাউনটা common noun হিসেবে কাজ করে। এক্ষেত্রে কমন নাউনটা পূর্বে একটা আর্টিকেল বসবে। সো আমরা উদাহরণে চলে যাই, তাহলে তোমরা বুঝবা। দেখো, Nelson Mandela is an Abraham Lincoln in his ideals. So এখানে এই যে আব্রাহাম লিঙ্কনটা আছে, এটা যদিও তোমার একটা proper noun, কারণ আব্রাহাম লিঙ্কন একজনের নাম, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু তার সাথে তুলনা করা হচ্ছে, নেলসন ম্যান্ডেলাকে আব্রাহাম লিঙ্কনের সাথে তুলনা করা হচ্ছে বলে এই সেন্টেন্সে আব্রাহাম লিঙ্কনটা হয়ে গেছে একটা common noun. এবং এই কমন নাউনটার আগে অবশ্যই আর্টিকেল বসাতে হয়েছে, কারণ বোঝানোর জন্য যে তুমি তো আসলে একজন আব্রাহাম লিঙ্কনের মতোই, এরকম একটা অর্থ প্রকাশ করছে, অর্থাৎ তুলনা করছে। আবার দেখো, Nazrul is the Byron of Bangladesh. এখানে বলছে বাংলাদেশে যদি বাইরনের মতো কেউ থাকে সেটা হচ্ছে নজরুল। সো এই কারণে এখানে বাইরনের আগে একটা দা বসেছে, কারণ নির্দিষ্ট করে বলছে। যদি এমন হতো যে বাংলাদেশে অনেকেই আছে যারা বাইরনের মতো লেখে, তখন কি হতো? তখন হয়তো আমরা Nazrul is a Byron of Bangladesh বলতাম, কারণ হয়তো আরো মানুষ আছে যারা বাইরনের মতো, বাট যেহেতু একজনই বাংলাদেশে বাইরনের মতো একজন কবি, সেটা কি নজরুল, এই কারণে বলেছে Nazrul is the Byron of Bangladesh. Okay, যেমন ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় না যে the Oxford of the East, Dhaka University হচ্ছে প্রাচ্যের অক্সফোর্ড। সো এই যে ইস্ট, এই the Oxford of the East, এই দা শব্দটা ব্যবহার করাই হয়েছে প্রাচ্যের একমাত্র অক্সফোর্ড বোঝানোর জন্য। ওকে, তারপরে দেখো আবার কি হয়, একই নামের একাধিক বা অনেক ব্যক্তিকে বোঝালে প্রপার নাউনটা common noun হিসেবে কাজ করে। যেমন I know the Afrins of this batch, আমার ব্যাচে আফরিন নামে অনেক মেয়ে আছে, আমি এই ব্যাচে সব আফরিনদেরকে চিনি। আবার দেখো, there are 4 Ratuls in my class, আমার ক্লাসে 4 জন রাতুল আছে। তখন কিন্তু আর রাতুলটা proper noun থাকে না, সেটা কি হয়ে যায়, একটা common noun হয়ে যায়। তারপরে আবার দেখো, abstract noun কখন common noun হয়? যখন abstract নাউনের পূর্বে দা বসে এবং তারপরে অফ বসে, বসে কোনো ব্যক্তি বা বস্তুর গুণটাকে নির্দিষ্ট করে দেয়, তখন সেই abstract নাউনটা common noun হিসেবে ব্যবহৃত হয়। যেমন দেখো, the honesty of Prophet Muhammad is known to all. Prophet Muhammad বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সততা সেটা সবাই জানে। সো এখানে দেখো দায় অনেস্টি শব্দটা হচ্ছে একটা abstract noun, কিন্তু এর আগে বসিয়েছি দা, এরপরে বসিয়েছি অফ, এই কারণে দা অনেস্টি অফটা একসাথে হয়ে গেছে কি একটা common noun. সো এটা প্রপার abstract নাউনটা একটা common noun হিসেবে ব্যবহৃত হচ্ছে। তারপরে আবার দেখো, যখন abstract noun দ্বারা কোনো দোষ বা গুণ না বুঝিয়ে সেই গুণসম্পন্ন ব্যক্তিটাকে বোঝায়, অর্থাৎ দোষটা বা গুণটাকে আমি নির্দিষ্ট করে বোঝাচ্ছি না, সেই গুণসম্পন্ন ব্যক্তিটাকে বোঝাচ্ছি, তখন সেটা একটা common noun হিসেবে কাজ করে। এক্ষেত্রে abstract নাউনটার পূর্বে এ বা অ্যান বসবে। যেমন দেখো, এটা খুবই সহজ, she is a beauty.
সো এখানে তার একটা গুণ হচ্ছে যে সে সুন্দর, বাট আমরা বলছি না যে সে সুন্দর, আমরা বলছি সেই আসলে সুন্দরের যে ব্যাপারটা এটা পুরোটাই সে। অর্থাৎ থাকে না she is a beauty, তারপর দেখো he is a real talent. আমরা বলছি না যে সে ট্যালেন্টেড, আমি বলছি ওই আসলে ট্যালেন্ট, আমরা জোর দিয়ে বোঝানোর জন্য এটা ব্যবহার করি। সো এই দুইটা বাক্যে বিউটি এবং ট্যালেন্ট হয়ে গেছে কি common noun. সো এগুলো কি হচ্ছে, abstract noun টাই common noun হিসেবে ব্যবহৃত হচ্ছে।